হ্যালো দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আলোচনা করব ভাইরাস জ্বর নিয়ে। বৃদ্ধ থেকে বাচ্চা আসলে সবাই এই জ্বরে আক্রান্ত হচ্ছে। এটা ডেঙ্গুর মতো মারাত্মক না হলেও ডেঙ্গুর চেয়ে কোনো অংশে কম নয়। এই মারাত্মক ভাইরাস জ্বরে যদি আপনারা কিছু গুরুত্বপূর্ণ টিপস মেনে চলেন, আশা করি অনেকাংশে প্রতিরোধ করতে পারবেন। কি কি লক্ষণ দেখে বুঝবেন আপনারা এই ভাইরাস জ্বরে আক্রান্ত? হঠাৎ করে জ্বর দেখবেন একশো তিন থেকে চার প্লাস। অনেক সময় প্রেশার লো হয়ে যায়, শরীর একেবারে নিস্তেজ এবং দুর্বল হয়ে যায়। নাম্বার তিন, প্রচণ্ড মাথা ব্যথা এবং শরীর ব্যথা দেখা দেয়। এই জ্বর হলে করণীয়, ছয় থেকে আট ঘন্টা পর পর প্যারাসিটামল খেতে হবে। আর শরীরে যদি প্রচণ্ড ব্যথা থাকে গরম পানি ছেঁক নেবেন। এই ভাইরাস জ্বর প্রতিরোধে যা যা খেতে হবে: মাল্টা লেবু, স্যালাইন, কিশমিশ, ডিম, কলা, পেঁপে, ডাল এবং তরল জাতীয় খাবার বেশি বেশি খেতে হবে। তরল জাতীয় খাবারের মধ্যে লেবু শরবত খাবেন, কারণ লেবু শরবতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। খিচুড়ি খাবেন এবং স্যুপ খাবেন। এই মারাত্মক জ্বর হলে কখন আপনারা হাসপাতালে যাবেন? জ্বর কোনোভাবে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, শরীরের প্রেশার কোনোভাবে বাড়ানো যাচ্ছে না এবং প্রচণ্ড বমির কারণে খাওয়া দাওয়া একেবারে বন্ধ হয়ে গেছে, এই মুহূর্তে অবশ্যই আপনারা দেরি না করে হাসপাতালে যাবেন। জ্বরের পরে করণীয়, অবশ্যই কোনো ভারী কাজ করবেন না, হালকা স্ট্রেচিং করবেন, নর্মাল হাঁটা চলা করবেন, আর শরীরে ব্যথা থাকলে হালকা মালিশ করতে পারেন। তো বন্ধুরা, এই ভাইরাস জ্বরে আতঙ্ক নয়, সচেতন হন এবং এই রোগকে প্রতিরোধ করুন। আর প্রতিরোধে করলে আসলে এই জ্বরকে ভয় পাওয়ার কোনো কিছু নাই। এই টিপসগুলো ফলো করেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।